নমস্কার, আজকে আমরা দ্বাদশ ভাব নিয়ে আলোচনা করব, ব্যয় ভাব যেটাকে বলা হয়। আমরা লগ্ন থেকে স্টার্ট করে শেষ যে ভাব, আমরা জানি টোটাল 12টা ভাব থাকে এবং আজকে আমরা শেষ ভাব নিয়ে আলোচনা করছি। এই দ্বাদশ ভাব শেষ হলে তারপরে আমরা পরের বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যদি মনে হয় বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন। যদি কোনো জায়গায় পাঠ বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলে লাভবান হবেন। কোনো জায়গায় স্কিপ করে দেখলেন, কেটে কুটে দেখলেন, কোনো লাভ হবে না। কোনো জায়গায় মাঝখানে হয়তো ইম্পর্টেন্ট কোনো কথা বললাম, মিস করে যেতে পারেন। সুতরাং পুরো ভিডিওটা দেখুন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি শ্লোকে চলে আসি। আজকে ব্যয় ভাব, যেটাকে দ্বাদশ ভাব বলা হয়, এটা হলো দ্বাদশতম ভাব, এটা হলো দ্বাদশ ভাব আমরা জানি। এবং আপনার এখানে যেখানে এক লেখা থাকবে সেখান থেকে কাউন্ট করে 12 নম্বর ঘরটা কাউন্ট করুন, মানে যেখানে লগ্ন লেখা থাকবে সেটা আপনার 1 নম্বর ঘর, সেখান থেকে কাউন্ট করে আপনি দেখুন 12 নম্বর ঘর কোনটা হচ্ছে এই ছক অনুযায়ী। আর এই ছক অনুযায়ী এটাই আপনার 12 নম্বর ঘর ফিক্স, এটাই 12 নম্বর ঘর হয়, লগ্ন এটা হয় ফিক্স, ঠিক আছে। তো এখানে কি বলছে, অথহং ব্যয় ভাবস্য কথ্যামি ফলং দ্বিজ। এখন আমি ব্যয় ভাব সম্পর্কে বলবো, হে ব্রাহ্মণ শ্রবণ করো। কে বলছে? ভগবান পরাশর মুনি তার শিষ্যকে বলছে। ফলং দ্বিজ, দ্বিজ মানে ব্রাহ্মণ। ব্যয় শুভ সংযুক্তে স্বভে শৌচ্য গতোপি বা, ব্যয় প্রতি যদি শুভ সংযুক্ত থাকে, নিজের রাশিতে থাকে, উচ্চ রাশিতে থাকে, তাহলে কি বলছে, ব্যয় চ শুভ সংযুক্তে, এবং ব্যয় স্থানে যদি শুভ গ্রহ থাকে, এরকম জাতক বা জাতিকার দ্বারা শুভ কার্যে ব্যয় হয়। আমরা পড়েছি কর্মস্থান যখন পড়েছিলাম তখন পড়েছিলাম যে সুকর্ম এবং কুকর্ম, ভালো কর্ম এবং খারাপ কর্ম। এখানে ব্যয়ও তাই, ভালো কর্মের খরচা বা খারাপ কর্মে, দুষ্কর্মে খরচা। যেমন ধরুন কেউ জুয়া, লটারি, সাট্টা এইসব বিভিন্ন খারাপ দিকে খরচা করছে, আবার কেউ শুভ দিকে, হয়তো কেউ মন্দিরে দান করছে, মন্দিরে পূজা অর্চনায়, বাড়িতে পূজা অর্চনা করছে, সেখানে তার খরচা হচ্ছে, গরিবদের দান করছে, ভালো কাজের সঙ্গে যুক্ত রয়েছে, সেখানে খরচা হচ্ছে। এরকম জাতীয় যে শুভ কাজ, সেই সব শুভ কার্যে ব্যয় করছে, নিজের কর্মের উন্নতির জন্য সেখানে ভালো কাজের জন্য ব্যয় করছে। এই যে শুভ কাজে ব্যয়, সেটা বলছে যদি দ্বাদশতম ভাব শুভ গ্রহ থাকে, শুভ পরিস্থিতিতে থাকে, দ্বাদশ ভাবের অধিপতি যদি তুঙ্গস্থ থাকে, শুভ স্থানে থাকে, কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকে, তাহলে দ্বাদশ ভাব ভালো হয়ে গেল। তাহলে দ্বাদশতম ভাব যদি ভালো হয়ে যায় তাহলে শুভ কার্যে সবসময় ব্যয় হবে। এরপরে কি বলছে, চন্দ্র ব্যয়ধীপ, চন্দ্র ব্যয়ধীপ মানে চন্দ্র যদি দ্বাদশ ভাবের অধিপতি হয়, মানে চন্দ্র যদি দ্বাদশতম ভাবের অধিপতি হয়, তাহলে এটা কোন লগ্ন হয়ে যাবে সেটা বুঝতে পারছেন? এটা হয়ে যাবে হলো সিংহ লগ্ন হয়ে যাবে। তাহলে আমি এখানে যদি এখানে এটা মুছে দিই, মুছে দিয়ে সিংহ লগ্ন করে দিই, তাহলে বুঝতে পারবেন।
এখানে সরাসরি বলেই দিয়েছে চন্দ্র ব্যয়াধিপ, মানে চন্দ্র যদি ব্যয়স্থানের অধিপতি হয়, ধর্ম লাভ মন্ত্রেষু সংস্থিতঃ। ধর্ম মানে ভাগ্যস্থান, মানে নবম স্থানকে ধর্ম বলেছে, লাভ মানে হলো একাদশ স্থানকে লাভ স্থান বলেছে, যেটা একাদশ স্থান এখানে। মন্ত্রেষু মানে পঞ্চম স্থানকে মন্ত্রেষু বলেছে, ঠিক আছে। তাহলে এখানে যদি সিংহ লগ্ন হয় তাহলে এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। দেখুন এখানে কর্কট রাশি হয়, আপনারা জানেন এই ঘরটা কর্কট রাশির ঘর, এটা ফিক্স এবং এটা দ্বাদশতম রাশি। আর এখানে কি হবে, এখানে 5 নম্বর রাশি চলে আসবে, মানে 5 নম্বর রাশি সিংহ, 6 নম্বর রাশি কন্যা, 7 নম্বর রাশি তুলা, 8 নম্বর রাশি বৃশ্চিক, 9 নম্বর রাশি ধনু, 10 নম্বর রাশি মকর, 11 নম্বর রাশি কুম্ভ, 12 নম্বর রাশি মীন, 1 নম্বর রাশি মেষ, 2 নম্বর রাশি বৃষ, 3 নম্বর রাশি মিথুন এবং 4 নম্বর রাশি কর্কট চলে আসবে। এটা হলো দ্বাদশতম ভাব, এটা কিন্তু দ্বাদশ ভাব, মাথায় রাখবেন। এই যে ভাবটা এটা দ্বাদশ ভাব, এটা 1 নম্বর ঘর, গোল করে দিলাম, এটা 12 নম্বর ঘর। এগুলো রাশির নাম্বার লিখেছি আমি, ঠিক আছে, এটা কিন্তু ঘরের নাম্বার না। এখানে যেমন ঘরের নাম্বার লিখেছি, রাশির নাম্বার লিখিনি, এই ছকে কিন্তু আবার উল্টো হয় ব্যাপারটা, ঠিক আছে। এখানে রাশি যেখানে যে ঘর, এটা লগ্নের ঘর, এখানে যে রাশি হয়, লগ্ন যে রাশি হয় সেই রাশির নাম মানে সংখ্যাটা আমি দেখবেন একদম প্রথম দিকের ভিডিওতে পড়িয়েছিলাম যে কোন রাশির কত নম্বর সংখ্যা, যেমন 5 নম্বর হলো সিংহ রাশি, ঠিক আছে। যাই হোক, তাহলে দ্বাদশতম ভাবের অধিপতি কর্কট হয়ে গেল, মানে চন্দ্র হয়ে গেল। চন্দ্র ব্যয়াধিপ ধর্ম লাভ মন্ত্রেষু, যদি ধর্মস্থান মানে ধর্মস্থান কোনটা, নবম স্থান, লাভ মানে একাদশ স্থান এবং মন্ত্রেষু মানে 5 নম্বর স্থান। ধর্ম মানে নবম স্থান, এটা নবম স্থান আপনারা জানেন, আমি গোল করে দিচ্ছি। লাভ মানে এটা একাদশ স্থান এবং মন্ত্রেষু মানে এটা পঞ্চম স্থান। ধর্ম লাভ মন্ত্রেষু, ধর্ম লাভ মন্ত্রেষু, মন্ত্রেষু মানে 5 নম্বর ঘর। যদি চন্দ্র ব্যয়স্থানের অধিপতি হয়ে নবম স্থান, পঞ্চম স্থান বা একাদশ স্থানে বসে, তাহলে কি বলছে, স্বচ্ছে সরক্ষে নিজাংশে বা লাভ ধর্মাত্মজাংশকে। যদি তা না হয়, তাহলে যদি এখানে আপনি চন্দ্রের জায়গায় দ্বাদশপতি যে কোনো ধরলেও কিন্তু অসুবিধা নেই। আপনি যদি মনে করেন যে এখানে সিংহলগ্নের কথা বলা হয়েছে তাহলে তো সিংহলগ্নের জাতক জাতিকারাই দেখবে ভিডিওটা, এমন নয়। আপনার দ্বাদশপতি যে কোনো হলেও কিন্তু এই ফলটা হবে, যে দ্বাদশপতি যদি পঞ্চম স্থান, নবম স্থান, একাদশ স্থানে বসে, অথবা স্বোচ্চে মানে উচ্চ রাশিতে থাকে, বা নিজের স্বরাক্ষে মানে নিজের অক্ষে নিজের রাশিতে থাকে, নিজাংশে মানে নবাংশ পত্রিকায় নিজের রাশিতেই থাকে, বা লাভ ধর্মাত্মজাংশকে মানে লাভ মানে একাদশ স্থান, ধর্ম মানে নবম স্থান, এবং আত্মজ অংশকে, আত্মজ মানে পঞ্চম স্থান মানে সন্তান স্থানকে বলছে। বলছে পঞ্চম, নবম বা একাদশ স্থানে যদি নাও থাকে, তাহলে যদি নিজের অক্ষে থাকে, নিজের রাশিতে থাকে, বা উচ্চ রাশিতে থাকে, বা নবাংশে নিজের নবাংশে থাকে, বা পঞ্চম, নবম এবং একাদশপতির নবাংশে থাকে, তাহলেও এটা হবে। ভালো করে বুঝুন, আমি দুটো অপশান দিলাম এখানে, যে ব্যয়ধীপ মানে চন্দ্র বা দ্বাদশ স্থানের অধিপতি যেই হোক না কেন, সে যদি পঞ্চম, নবম বা একাদশে থাকে, অথবা সে যদি উচ্চ স্থানে থাকে বা নিজের রাশিতে থাকে বা নিজের নবাংশে থাকে, বা নিজের মানে যে নবাংশ রয়েছে সেই নবাংশে যদি পঞ্চমপতি, নবমপতি বা একাদশপতির ঘরে থাকে নবাংশে, মানে পঞ্চম, নবম বা একাদশের নবাংশে থাকে, লাভ ধর্মাত্মজাংশকে, লাভ মানে একাদশ, ধর্ম মানে নবম, আত্মজ মানে হলো পঞ্চম, দিব্যাগারাদি পর্যঙ্ক দিব্যগন্ধাদ ভোগবান, তাহলে এরকম জাতক জাতিকা দিব্যাগারাদি পর্যঙ্ক মানে সুগন্ধি দ্রব্য লাভ হয়, দিব্যগন্ধাদি ভোগবান, ভোগবান হয়, ভোগ সুখ ভোগ যাকে বলে, সেই ভোগ বিলাস এসব হতে মানে রাজার মতো হয় সেরকম। দেখুন সপ্তম স্থানে আমরা পড়েছিলাম যে সপ্তম স্থান থেকে ভোগ বিলাস এগুলো আমরা পড়েছিলাম। এখন সপ্তম স্থান, এখন ব্যয় স্থান থেকেও এটা কিন্তু বলছে। অ্যাকচুয়ালি ব্যয় স্থান যদি শুভ হয় তাহলে কিন্তু এই পরিস্থিতি কিন্তু আসে ব্যয়স্থান দ্বাদশ ভাব থেকে। ইভেন সপ্তমের থেকেও দ্বাদশ ভাব যদি ভালো হয় তাহলে সপ্তমের থেকেও বেশি লাক্সারি লাইফ, ভোগ বিলাস, সুখ ভোগ এগুলো কিন্তু বেশি হয় বলা যায়। সুতরাং দ্বাদশ স্থান কিন্তু ভালো থাকা, শুভ থাকা অত্যন্ত জরুরি। আপনারা দেখুন যখন কোনো গ্রহ 6, 8, 12-তে চলে যায় তখন কি হয়? কোনো শুভ গ্রহ যদি 6, 8, 12-তে চলে যায় সেই শুভ গ্রহের কারকত্বের হানি হয়। যদি বৃহস্পতি চলে যায়, বৃহস্পতি যা যা দেয় আমাদেরকে, সন্তান দেয়, ধন দেয়, ঠিক আছে, এই জিনিসগুলো মানে তারপরে কি ঈশ্বরের প্রতি বিশ্বাস দেয়, ঈশ্বরের ভক্তি দেয়, এই জিনিসগুলোর কমতি হয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে যদি বৃহস্পতি 6, 8, 12-তে চলে যায়। সেরকমভাবে যে কোনো শুভ গ্রহ যখন 6, 8, 12-তে চলে যায়, ত্রিকভাবে চলে যায়, তখন সেই গ্রহের যে কারকত্ব রয়েছে সেই কারকত্ব নষ্ট হয়, মানে কমে যায়, ঘাটতি হয়। সেরকমভাবে যেই ভাবের অধিপতি 6, 8, 12-তে আসে সেই ভাবেরও হানি হয়।
এবং আমরা পড়েছিলাম যে কেন্দ্র ত্রিকোণ স্থানে যদি কোনো ভাবের অধিপতি থাকে সেটা শুভ। এখানে ব্যয় স্থানের ক্ষেত্রেও কিন্তু তাই, ব্যয় স্থানের ক্ষেত্রেও যদি ব্যয় স্থানের অধিপতি কেন্দ্র ত্রিকোণ স্থানে উপস্থিত থাকে তাহলে ব্যয় স্থান বলবান হয়ে গেল। এখন আপনি বলবেন যে সপ্তম মানে দ্বাদশ স্থান কি করে সুখ ভোগ বলা হচ্ছে? এখন দ্বাদশ স্থানকে শয্যা সুখ বলা হয়, আরাম, শয্যা সুখ, ভোগ বিলাস, এটা দ্বাদশ স্থান থেকেও দেখা হয়। শয্যা সুখ, শয্যা সুখ বলা হচ্ছে। দেখুন সপ্তম থেকে যদি দ্বাদশ কাউন্ট করেন কত হচ্ছে? 1 2 3 4 5 6, সপ্তমের 6 নম্বর ঘর যেটা ভালো ঘর নয়, লগ্নের দ্বাদশ ঘর ভালো ঘর নয়, তাহলেও এটাকে এখান থেকে শয্যা সুখ কী করে বলছে? একটা জিনিস দেখুন, যখন আমরা কালপুরুষের জন্মপত্রিকা নিয়ে পড়েছিলাম, আপনারা যদি কালপুরুষের জন্মপত্রিকা সম্পর্কে না জানেন আপনারা দেখে নেবেন, আমার একটা ভিডিও রয়েছে কালপুরুষের জন্মপত্রিকা কীরকম হয়। কালপুরুষের জন্মপত্রিকায় আপনি দেখবেন সেখানে দ্বাদশ স্থানে মীন রাশি হয়, দ্বাদশ স্থানে মীন রাশি এবং শুক্র, আমরা জানি কি লাক্সারি লাইফ ভোগ বিলাসের গ্রহ কাকে মানা হয়? শুক্রকে মানা হয়, তাই না? এখন শুক্র মীন রাশিতে আমরা জানি তুঙ্গস্থ হয়। কালপুরুষের পত্রিকায় মীন রাশি কোথায় পড়ে? দ্বাদশ স্থানে, ব্যয় স্থানে পড়ে, সেখানে শুক্র তুঙ্গস্থ হয়। সুতরাং শুক্র যদি দ্বাদশ স্থানে যায় সেটা বলা হয় যে শুক্রের মানে দ্বাদশ স্থানে যাওয়ার দোষ লাগে না। আমরা জানি কি যে যে কোনো গ্রহ যখন দ্বাদশ স্থানে যায়, অষ্টম ঘরে যায়, 6 নম্বর ঘরে যায়, সেই গ্রহের হানি হয় কারকত্বের। কিন্তু শুক্রের দ্বাদশ স্থানে যাওয়ার কিন্তু দোষ লাগে না, কারণ কালপুরুষের পত্রিকায় শুক্র দ্বাদশ স্থানে তার মীন রাশি হয়, সেখানে শুক্র তুঙ্গস্থ হয় এবং এই ঘর থেকেই শয্যা সুখ, ভোগ বিলাস এসব দেখা হয়। তাহলে বুঝতে পারছেন যে ব্যয়স্থান শুভ হয়ে যাবে, আপনার শুভ কার্যে ব্যয় হবে। আপনি যখন শুভ কার্যে ব্যয় করবেন, যখন কোনো মন্দিরে দান করবেন, সেখানে পূজার জন্য খরচা করবেন, বা নিজের ঘরে আপনি পূজা অর্চনা বজায় রাখেন, সেখানে ভগবানের পূজা করেন, তার পিছনে খরচা করেন, মানুষের উন্নতির জন্য বা গরিবকে দান করেন, তার মানে কি এগুলো শুভ কার্যে খরচা, মানে আপনি মোক্ষের পথে যাচ্ছেন। এই ঘর যদি দ্বাদশ ঘর যদি শুভ হয়, আপনি শুভ কার্যে ব্যয় করবেন, আপনি পুণ্য অর্জন করবেন, আপনার মোক্ষ লাভ হবে। দ্বাদশ ভাব নিয়ে আরও ভিডিও ছাড়বো। প্রত্যেকটা ভাবই খুব গুরুত্বপূর্ণ, এমন নয় যে 6 8 12কে আমরা খারাপভাবে দেখবো, কারণ প্রত্যেকটা ভাব থেকেই কোনো না কোনো শুভ অশুভর ব্যাপার থাকে। দ্বাদশ ভাবে দেখলেন শুভ জিনিসগুলো কীভাবে বললাম, সেরকমভাবে অষ্টম ভাব থেকে যেমন অশুভ জিনিস আছে, সেরকম গুপ্ত রহস্য আছে, গুপ্ত বিদ্যা আছে, এবং এই জ্যোতিষবিদ্যাটাও গুপ্ত বিদ্যার মধ্যে পড়ে। যদি কেউ কারোর যদি অষ্টম ঘর খুব শুভ অবস্থায় থাকে তাহলে সে জ্যোতিষ বিদ্যার দিকে পারদর্শী হতে পারে, কারণ এটা গুপ্ত বিদ্যা, গুপ্ত রহস্য যাকে বলে জ্যোতিষটা। এবং রিসার্চ, গবেষণা, সেটাও অষ্টম ঘর। প্রত্যেকটা ভাব থেকেই কিছু না কিছু ভালো আপনি পেয়ে যাবেন, যতই খারাপ হোক না কেন। অষ্টম ঘর আয়ুর ঘর, অষ্টম ঘর ভালো থাকলে আপনার আয়ু বৃদ্ধি পাবে। প্রত্যেকটা ঘরেরই কিছু না কিছু মাহাত্ম্য আছে, গুরুত্ব আছে। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।